হক মৌলা। ইল্লাল্লাহ।
রবিন, আমি তোমাকে স্পেশাল পাওয়ার দিয়ে দিলাম। কল্কি বাবা 420কে জীবিত অথবা মৃত গ্রেফতার করতে হবে। উপর থেকে অনেক চাপে আছি, যে কোনো মূল্যে ওকে গ্রেফতার করতেই হবে।
Okay sir. Sir, আমার জন্য শুধু দোয়া করবেন, কল্কি বাবা 420কে আমার জীবন দিয়ে হলেও আমি অ্যারেস্ট করব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বর্ষা।
জি স্যার।
ডিবি অফিসার রবিনকে স্পেশাল পাওয়ার দিয়ে পাঠানো হয়েছে।
জি স্যার।
তোমরা ফোর্স নিয়ে রেডি থাকো। কল্কি বাবা 420কে জীবিত অথবা মৃত গ্রেফতার করতে হবে।
জি স্যার। Okay sir.
ওকে।
হক মৌলা। ইল্লাল্লাহ। বাতাস, পানি, জল, বায়ু, সবকিছু আসে কোত্থেকে? সাংবাদিক সাহেব, কোত্থেকে আসে? উপর থেকে। উপরে কে বসা আছে? আল্লাহ। আল্লাহর ইচ্ছা হয়েছে, তাই হয়তো কল্কি বাবা 420কে সরকার আলটিমেটাম দিয়েছে। আর কোনো প্রশ্ন?
আপনি তো মানুষের কল্যাণে কাজ করে গেছেন, কিন্তু তারপরও কেন সরকার? সরকারকে বুঝিয়ে বলতে পারেন না আপনারা?
উফ! সরকার, সরকার, সরকার! আমার মতো কল্কি বাবাকে আর নাই দরকার। আপনি আপনার চ্যানেলে নিউজ পৌঁছায় দেন, কল্কি বাবা মানুষের সেবায় নিয়োজিত ছিল, কারো কোনো ক্ষতি করে নাই। সরকার 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে স্পেশাল। আমার মাদকের চালান বাংলাদেশের যুব সমাজের ঘরে ঘরে যেন আমার মাদক নেশা কল্কি পৌঁছে যায়। আমি চাই না একটি মানুষ ভালোভাবে বেঁচে থাকুক। আমি এই যুব সমাজকে ধ্বংস করে দেব, ধ্বংস। মাদকের বিষাক্ত ছোবলে ভদ্র সমাজ অভদ্র হয়ে উঠবে। চারিদিকে ধাউ ধাউ করে আগুন জ্বলবে, আগুন। সরকার বুঝে যাবে কল্কি বাবা 420 যে কি জিনিস। প্রত্যেকটা যুব সমাজের মধ্যে পৌঁছে দাও আমার কল্কি। তুই আমার আসল চেহারা দেখে ফেললি?
তার আসল চেহারা দেখে ফেলি না। এইবার কি বাবার আসল চেহারা দেখে ফেলে যারা, তাদেরকে তো বাঁচতে দেয়া যায় না।
কল্কি বাবা 420-এর আস্তানা কোথায়, আপনারা কি জানেন?
জি না স্যার, তবে সোর্স লাগিয়ে রেখেছি।
হক মৌলা। থাম সবাই থাম, কি করছিস এত ফিস ফিস? আমি হইলাম কল্কি বাবা 420। বাংলাদেশ সরকার 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে, এই কল্কি বাবাকে অ্যারেস্ট করবে 24 ঘন্টার ভিতরে।
এই অস্ত্র ফেলে দাও, চারিদিক থেকে ডিবিরা ঘিরে ফেলেছে। কল্কি বাবা 420, জীবনে অনেক করেছিস ফিনিশ, এবার আমরা তোকে করব ফিনিশ। তোর আস্তানা আমরা।
ওই অফিসার, আমাকে অ্যারেস্ট করতে এসেছিস তুই? হ্যাঁ, এই আমাকে অ্যারেস্ট করতে এসেছিস?
ওই অফিসার, কাকে অ্যারেস্ট করছেন?
স্যার, সারা পৃথিবীতে এই কল্কি বাবার আস্তানা। এই কল্কি বাবা 420 শুধু করে দেয় ফিনিশ তোদের।